Hello friends, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব যে ফেসবুকের অটো প্লে ভিডিও কিভাবে বন্ধ করতে হয়। যখন আপনি ফেসবুকের হোম স্ক্রিনে স্ক্রল করেন তখন আপনি দেখতে পান যে সেখানে যে সকল ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো কিন্তু অটোমেটিক প্লে হয়ে যায়। তো আজকের ভিডিওতে আমরা দেখব যে সেই অটোমেটিক প্লে হয়ে যাওয়া ভিডিওগুলোকে কিভাবে বন্ধ করতে হয় এবং সেই ভিডিওগুলো সাউন্ড কিভাবে বন্ধ করে রাখতে হয়। যদি আপনিও আপনার ফেসবুকের অটো প্লে ভিডিও বন্ধ করে রাখতে চান তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা দেখে নিই। এখন বন্ধুরা, ফেসবুকের অটো প্লে ভিডিও বন্ধ করার জন্য আপনি সবার প্রথমে ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। তারপর এখান থেকে ডান দিকে থ্রি লাইনের উপরে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে আপনি যখন নিচে আসবেন এখানে দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে এখন সেটিংসের উপরে ক্লিক করে দেবেন। তারপর আপনি এখানে দেখতে পাবেন সবার নিচে আসুন, এখানে মিডিয়া দেখতে পাবেন। তো মিডিয়ার উপরে ক্লিক করে দেবেন। তো মিডিয়ার উপরে ক্লিক করলে এখানে আপনি অটো প্লে দেখতে পাবেন। তো এখান থেকে অটো প্লে অন করা থাকবে। যদি আপনি অটো প্লে বন্ধ করে রাখতে চান তাহলে এখানে নেভার অটো প্লে ভিডিও তার উপরে ক্লিক করে দেবেন। তাহলেই ফেসবুকের কোনো ধরনের ভিডিও আর অটোমেটিক প্লে হবে না। যখন আপনি সেই ভিডিওটিকে প্লে করবেন তখনই সেই ভিডিওটি প্লে হবে। আর যদি বন্ধুরা আপনি এখানে সেই ভিডিওগুলোকে আপনার অটো প্লে অন করে রাখতে চান, শুধু সেই ভিডিওগুলো প্লে হওয়ার সময় সাউন্ডকে অফ করে রাখতে চান, তাহলে এখানে ক্লিক করবেন। তো এখানে কি হবে, আপনার ফেসবুকে কোনো ধরনের ভিডিও অটোমেটিক প্লে হবে কিন্তু সেই ভিডিও থেকে কোনো ধরনের সাউন্ড আসবে না। যখন আপনি সেই ভিডিওটিতে আপনি যখন সেই ভিডিওটিতে এইভাবে সাউন্ডের অপশনে ক্লিক করবেন তখনই সাউন্ড আসবে। তাহলে বন্ধুরা এইভাবে কিন্তু খুব সহজেই আপনি আপনার ফেসবুকের অটো প্লে ভিডিওগুলোকে বন্ধ করে রাখতে পারবেন। আশা করি আজকের ভিডিও থেকে আপনি নতুন কিছু শিখতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।